আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ভিডিওতে তোমাদের ১২ নং এবং ১৩ নং প্রশ্নের অঙ্কগুলোর উত্তরগুলো বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। আজকের ভিডিওতে তোমাদের ১৪ নং ৩ দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় এগুলো বুঝিয়ে দিতে চেষ্টা করব। চলো আমরা ১৪ নংয়ের তিনটি অঙ্ক ক, খ, গ আমরা এর সমাধানটা দেখে নিই। প্রথমে আছে ৭ ভাগের ৬। চলো এটার সমাধানটা কিভাবে করা যায় সেটা আমরা দেখি।
লক্ষ্য করো, ৩ দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয়। ক ৭ ভাগের ৬, ৭ ভাগের ৬ এর বর্গমূল। প্রথমে আমরা রুট ওভার চিহ্নটা দিয়ে ৭ ভাগের ৬ লিখে নেব। তারপর উভয় পক্ষে যে ৭ আছে নিচে হর, এই ৭ উভয় পক্ষে লব এবং হরকে ৭ দ্বারা রুট ৭ দ্বারা গুণ করব। তো রুট ৭ দ্বারা যদি গুণ করি তাহলে আমরা ৬ এবং ৭ দুইটা ভিন্ন সংখ্যা, ৬ 7 ৪২, তো আমরা ৪২ লিখব রুট চিহ্নটা দিয়ে। আর নিচে ৭ হুবহু দুইটা একই রকম, তাই ৭-এর উপরে স্কোয়ার, তো রুট চিহ্ন দিয়ে আমরা ৭-এর উপরে স্কোয়ার লিখে নেব। তারপর আমরা উপরে রুট ৪২ তাই লিখে নেব এবং স্কোয়ারের জন্য রুটটা উঠে যাবে আর নিচে ৭ ৭ই থেকে যাবে। আমরা এই ৭ দিয়ে রুট ৪২কে ভাগ দেব ক্যালকুলেটরের সাহায্যে, তাহলে আমরা ফল পাব ০.৯২৫৮। এটা হচ্ছে ৩ দশমিক স্থান পর্যন্ত বর্গমূল এর ফল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা এখন খ নাম্বার অঙ্কটা দেখব। খ নাম্বার দেওয়া আছে ২ সমস্ত ৬ ভাগের ৫, ২ সমস্ত ৬ ভাগের ৫ এর বর্গমূল। বর্গমূল করার জন্য রুট চিহ্নটি আমরা দেব, তারপর রুটের নিচে আমরা ২ সমস্ত ৬ ভাগের ৫ লিখে নেব। এরপর ৬ দিয়ে ২কে গুণ করব, ৬ দুগুণে ১২, ১২-র সাথে ৫ যোগ করব ১৭, তো আমরা ৬ ভাগের ১৭ রুট চিহ্নটা দিয়ে লিখে নেব। তারপর আমরা নিচে যে হর ৬ আছে এই ৬ লব এবং হরকে রুট ৬ দ্বারা গুণ করব। তাহলে আমরা ১৭-র সাথে ৬ গুণ এবং নিচে ৬-এর সাথে ৬ গুণ, ১৭-র সাথে ৬ গুণ করলে আমরা পাই ১০২ এবং ৬ এখানে দুইটা, তাই আমরা একসাথে পূরণ করলে পাই ৩৬। আর যদি এটাকে রুট করি আমরা তাহলে ৬ পাই এবং ১০২কে যদি আমরা রুট করি তাহলে ১০.০৯৯ পাই। তো এটা তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে সঠিকভাবে হিসাবটা করে নিতে পারবে। তারপর আমরা ৬ দিয়ে উপরের সংখ্যাটিকে ভাগ করেছি, ভাগ করে আমরা ১.৬৮৩৩ এই সংখ্যাটি আমরা পেয়েছি। সুতরাং ৩ দশমিক স্থান পর্যন্ত বর্গমূল ১.৬৮৩। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপর আমরা গ নাম্বারের সমাধানটা দেখব। গ নাম্বারে রয়েছে 7 সমস্ত 13 ভাগের 9, 7 সমস্ত 13 ভাগের 9-এর বর্গমূল সমান রুট চিহ্নটা দিয়ে নেব 7 সমস্ত 13 ভাগের 9। আমরা প্রথমে 13-র সাথে 7কে গুণ করব এবং 9 যোগ করব, তাহলে আমরা 100 পাব। আর নিচের হর 13 13 লিখে রাখবো, সামনে আমরা রুট চিহ্নটা দিয়ে দেব। আমরা নিচে 13 যে হর, ওই হরের সমতুল্য আরেকটি সংখ্যা 100-র সাথে এবং 13-র সাথে গুণ করব। তাহলে আমরা ঠিক আগেরটির মতোই 100 এবং 13 গুণ করলে আমরা পাবো 1300, আর 13 সাথে 13 গুণ করলে পাবো 169। আমরা রুট 1300কে যদি রুট করি তাহলে ক্যালকুলেটরের মাধ্যমে আমরা এই ফলটা পাবো 36.0555, এবং 169কে যদি আমরা রুট করি তাহলে 13 পাবো। সুতরাং 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল সমান 2.7735। এটা হচ্ছে ঘ নম্বরের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
15 নম্বরে লক্ষ্য করো, 56,728 জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আরও কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে? চলো এটা কিভাবে সাজানো যায় সেটা আমরা সমাধান দেখে নিই।
শিক্ষার্থীরা লক্ষ্য করো, 56,728 একে আমরা যদি 238 দ্বারা বর্গমূল করেছি। আচ্ছা, কিভাবে করেছি সেটা তোমরা এখানে দেখো। 56,728 এখানে আমরা ডাক অনুযায়ী লিখে নিয়েছি। প্রথমে আমরা 5-এর কোনো বর্গ সংখ্যা আমরা পাইনি, কারণ 2কে যদি আমরা বর্গ করি তাহলে এখানে 4 পাই আমরা, আর 3কে যদি বর্গ করি তাহলে 9 পাবো। 9 যেহেতু 5-এর থেকে বড় তাই আমরা কম যেটা সেটা নিয়েছি। 2-এর বর্গ 4, 4 বসিয়েছি, 5 থেকে 4 বাদ দিলে থাকে 1, 1 বসিয়ে দিলাম এবং উপর থেকে দুটি সংখ্যা 67 নিয়ে আসলাম নিচে। তারপর আমরা এই এখানে 2-এর ডাবল 4 এখানে বসিয়ে নিলাম। তারপর 4-এর সাথে এমন একটি সংখ্যা লিখব এবং ওই সংখ্যা দিয়ে সংখ্যাটিকে গুণ করব। গুণ করার পর যে ফলটি পাবো আমরা সেই ফলটি এখানে লিখব, কিন্তু 167-র উপরে যাওয়া যাবে না, ওই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। তারপর আমরা 4-এর সাথে 3 বসিয়ে আবার 3 দ্বারা গুণ করলাম, আমরা এখানে 129 পেয়েছি। যদি এখানে 4 দ্বারা 4 বসিয়ে গুণ দিতাম তাহলে এখানে 167 থেকে উপরে আসে, তাই 3 দ্বারা গুণ দেওয়ার পর আমরা এখানে একটা 3 এবং ভাগফলে একটা 3 বসিয়ে নিয়েছি। 167 থেকে 129 বাদ দিলে আমরা পাই 38। তারপর উপর থেকে 28 এক জোড়া সংখ্যা আমরা নিচে নিয়ে এসেছি। তারপর এখানে ভাগফলে 23 ছিল, 23কে আমরা ডাবল করলে পাই 46। 46-এর সাথে এমন একটি সংখ্যা আমরা লিখেছি, আবার ওই সংখ্যাটা নিচে লিখে তার সাথে গুণ দিয়ে আমরা এই সংখ্যাটার সমান বের করার জন্য চেষ্টা করেছি, কিন্তু আমরা এটার উপরে যেতে পারবো না। তাই আমরা এখানে 8 সংখ্যাটি বসিয়ে এবং নিচে 8 দিয়ে এটাকে গুণ করার পর এই সংখ্যাটি পেয়েছি। আর 8 একটা এখানে বসিয়েছি, আর একটা 8 এখানে বসিয়েছি। তারপর আমরা উপর থেকে নিচে সংখ্যাটি বিয়োগ করেছি, বিয়োগ করে আমরা 84 পেয়েছি। তারপর দেখা যাচ্ছে এই সংখ্যাটি বড় আর এই সংখ্যাটি ছোট, তাই আমরা অঙ্কটা এখানেই সমাপ্ত করেছি। তারপর লিখেছি, সুতরাং কমপক্ষে 84 জন সৈন্য সরিয়ে রাখলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। আবার 238 আমরা ভাগফল পেয়েছিলাম। তারপর আমরা এখানে লিখেছি 238 যোগ 1 ইকুয়াল মানে সমান 239। এখন 239 গুণ 239 মানে বর্গ সংখ্যা, 1 যোগ করলে আমরা বর্গ সংখ্যাটি পাচ্ছি। তো 239-এর সাথে 239 গুণ করলে আমরা পাই 57,121। কমপক্ষে সৈন্য সংখ্যা যোগ করতে হবে 239 গুণ 239 মাইনাস আমরা যে বর্গমূল করেছিলাম সেই সংখ্যাটা 56,728। তাই আমরা এখানে লিখে দিলাম। আমরা এই দুটি সংখ্যার গুণফল থেকে এই সংখ্যাটি বাদ দিয়েছি, বাদ দিলে আমরা পাই 393 জন। তো আমরা লিখতে পারি, সুতরাং কমপক্ষে 393 জন সৈন্য যোগ দিলেও সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। এটাই ছিল 15 নম্বর অঙ্কের সমাধান। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা 14 এবং 15 নং অঙ্কগুলোর সমাধান করে তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। পরবর্তী ভিডিও আমরা 16 থেকে সমাধান করার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।